Dear audience, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে ethical leadership নিয়ে আলোচনা করব। ইথিক্যাল নৈতিকতা, নৈতিকতা বর্তমান পৃথিবীতে একটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে মানব জীবনে। এই নৈতিকতা মানব জীবনের প্রত্যেকটি স্তরে এটি ইমপ্লিমেন্টেশন হয়। সেম একইভাবে একজন লিডার এই ইথিক্যাল প্র্যাকটিস করা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন ইথিক্যাল লিডার কাকে বলে সে সম্পর্কে আলোচনা করি। এই পিকচারে যে ভদ্রলোককে দেখা যাচ্ছেন তিনি উনিশশো তেষট্টি সালে নাগরিক অধিকার আন্দোলন নিয়ে ওয়াশিংটনে যে আন্দোলনটি হয়েছিল, তিনি আফ্রিকান আমেরিকান একজন কৃষ্ণাঙ্গ নেতা মার্টিন লুথার কিং জুনিয়র, তার আন্দোলনের প্রতিপাদ্য বিষয় ছিল কৃষ্ণাঙ্গদের অধিকার নিয়ে। তিনি তার আন্দোলনে সবসময় অহিংসতাকে প্রাধান্য দিয়েছেন। তিনি সহিংসতার পরিবর্তে অহিংসতাকে প্রাধান্য দিয়ে তার নেতৃত্বকে তিনি বিশ্ববাসীর কাছে সমাদৃত করেছেন, বিশ্ববাসীর কাছে গ্রহণযোগ্য করে তুলেছেন। এর পরিপ্রেক্ষিতে মার্টিন লুথার কিং জুনিয়র উনিশশো চৌষট্টি সালে নোবেল পুরস্কার পান। তিনি কৃষ্ণাঙ্গদের অধিকার রক্ষায় তার জীবনের গুরুত্বপূর্ণ একটি সময় বা তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তিনি এই কৃষ্ণাঙ্গদের অধিকার নিয়ে তিনি আন্দোলন করেছেন আজীবন। একজন নৈতিক লিডার তিনি বিশ্বাস করেন তার টিম মেম্বাররা বা তিনি যাদেরকে প্রভাব বিস্তার করেছেন তারা তার তার প্রতি এবং তার কাজের প্রতি যে বিশ্বাস, যে নৈতিক বিশ্বাস, সেই নৈতিকতা কোন পর্যায়ে নিয়ে যায় সেই বিশ্বাস সেই নৈতিকতার প্রতিচ্ছবি হচ্ছেন মার্টিন লুথার কিং জুনিয়র। তিনি আপামর জনসাধারণকে তার নেতৃত্বে শক্ত হাত করে একটি কৃষ্ণাঙ্গদের যে অধিকার আদায়ের আন্দোলন, তা তিনি সঠিকভাবে শক্তভাবে তিনি তাদেরকে ইনফ্লুয়েন্স করে একত্রিত করতে পেরেছিলেন। ডেফিনেশন দেখুন, ethical leadership এমন একটি প্রসেস যে প্রসেসে বলা হয়েছে ethical beliefs and values. Ethical leadership এমন একটি প্রসেস যে প্রসেসে মানুষের মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ এবং বিশ্বাসকে প্রাধান্য দেয়। আর কি করেন? Dignity and rights of others, অন্যের প্রতি যত্নশীল এবং তাদের অধিকার নিয়ে তিনি সচেষ্ট, অর্থাৎ অন্যের প্রতি যত্নশীল এবং তাদের অধিকার নিয়ে তিনি সচেষ্ট থাকেন, যত্নশীল হন। রিলেটেড টু কনসেপ্ট, এবং এই স্বচ্ছতা, এই নৈতিকতার কিছু কনসেপ্ট রয়েছে, তার মধ্যে হচ্ছে trust, honesty, consideration, charisma and fairness. একজন ইথিক্যাল লিডার্সের এই কোয়ালিটিগুলো থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে ট্রাস্ট, বিশ্বাস করার মন মানসিকতা থাকতে হবে,
Honesty.
Consideration, charismatic leader হতে হবে, ফেয়ারনেস, ন্যায্যতার ভিত্তিতে একজন লিডারের কার্যক্রম পরিচালনা করতে হবে। আসলে ইম্পর্টেন্স অফ ethical leadership কি বলে? স্টেপ ওয়ানে বলা হচ্ছে ট্রাস্ট বিল্ডিং। ethical leader তিনি বিশ্বাস অর্জন করবেন, বিশ্বাস স্থাপন করবেন। সেকেন্ড স্টেপ হচ্ছেন long term success. Ethical leader তার টিমকে অথবা তার অর্গানাইজেশনকে লং টার্ম সাকসেশন প্ল্যানিং করবেন, দীর্ঘদিন যাতে তার অর্গানাইজেশন, তার টিম সফলতার সহিত তার টিমকে পরিচালনা করতে পারেন, এর জন্য তিনি লং টার্ম প্রসেস একটি সাকসেশন প্ল্যানিং করবেন। এমপ্লয়ি মোরাল, তিনি এমপ্লয়ীদের মনোভাবকে, এমপ্লয়ীদের প্রতি নৈতিক, তাদের নিয়ম নীতি এবং তাদের নর্মসগুলোর প্রতি তিনি যত্নশীল হবেন এবং যত্নবান হবেন। লিগ্যাল কমপ্লায়েন্স, একজন ইথিক্যাল লিডার তার দল, তার অর্গানাইজেশন যাতে কোনো আইনি জটিলতার মধ্যে না পড়েন, তিনি এই ব্যবস্থা পূর্ব থেকেই গ্রহণ করবেন। এক্সাম্পল হিসেবে বলা যায়, একজন লিডার তিনি একটি হসপিটাল পরিচালনা করেন। এখন এই হসপিটালে বিভিন্ন সংস্থা থেকে অনুমোদনের প্রয়োজন হয়, এগুলো আবার একটা নির্দিষ্ট সময়ে ডেট এক্সপায়ার হয়। এই এক্সপায়ারের ন্যূনতম এক মাস আগে বাংলাদেশ লেবার লয়ের সিস্টেম অনুযায়ী মিনিমাম এক মাস আগে আপনাকে প্রত্যেকটি অর্গানাইজেশনের যে যে সমস্ত গভর্নমেন্ট অথরিটির পক্ষ থেকে অনুমোদন নেওয়া লাগে, সেগুলো এক মাস আগে থেকেই তিনি প্রিপারেশন নিয়ে সেভাবে পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে তার অর্গানাইজেশন এবং তার টিম লিগ্যাল কমপ্লায়েন্স অর্থাৎ আইনি জটিলতার মধ্যে না পড়ে, সেজন্য তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। নাম্বার ফাইভ স্টেপ হচ্ছেন রেপুটেশন প্রিজার্ভেশন। অর্থ আমরা যেটা জানি সেটা হচ্ছে তিনি তার অর্গানাইজেশনকে সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য যা যা করা দরকার, যে সমস্ত স্টেপগুলো পদক্ষেপ নেওয়া দরকার, তিনি তা গ্রহণ করবেন এবং তার অর্গানাইজেশন, তার টিম এবং তার যে দায়িত্ব তিনি গুরুদায়িত্ব পালন করছেন তা যথাযথভাবে পালন করার জন্য, তা অর্গানাইজেশনের সুনাম রক্ষা করার জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আশা করি আজকের আলোচনা থেকে আমরা ethical leadership সম্পর্কে জানতে পেরেছি। একজন ইথিক্যাল লিডার্সের জীবনী এবং তিনি সারা জীবন যে অধিকার আদায় নিয়ে আন্দোলন করেছেন সে ব্যাপারে আমরা অবগত হয়েছি। ডেফিনেশন জেনেছি ইথিক্যাল লিডারশিপের, ইথিক্যাল লিডার্সের কী কী ইম্পর্টেন্সনেস থাকা দরকার তা আমরা জেনেছি। আশা করি এই আলোচনা থেকে আপনারা ইথিক্যাল লিডারশিপের যে গুরুত্ব তা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।